প্রচন্ড ঠান্ডার মধ্যে সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে এই দায়িত্বটা নিয়ে পালন করতে হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি শম্পা, নতুন আর একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। তো বাড়ি থেকে এসে আর জামা কাপড়গুলো কিন্তু আমি গুছিয়ে উঠতে পারি নাই, মানে যেগুলো মানে না ধোয়ার মতো সেগুলো আমি অমনি ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে এগুলো রোদ উঠলে পরে আমি কেচে দিয়ে তারপরে শুকিয়ে রাখবো, কিন্তু রোদ তো একদমই নেই। একদম 10-12 দিন হয়ে গেছে রোদ ওঠে না। তো এরকমই পরিস্থিতি। আর প্রচুর প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে একদম ঘরের থেকে বের হতে পারছি না। তো আমাদের মতো গৃহিণীদের কি আর ছুটি আছে? যতই ঠান্ডা পড়ুক না কেন কিন্তু সকালে উঠে কাজ বাজ আমাদেরকে করতেই হবে, না হলে চারটা মানুষ কিন্তু অনাহারে থাকবে। সেই কারণে সকাল সকালে আবার উঠে পড়ি। তো ভোর 5:30টায় আমি উঠছিলাম, তখন কিন্তু রাতই শেষ হয় না, রাত থাকে। তখন উঠে দেখি যে সেই অবস্থা, তখন আমার বর বাইরে চলে গেল। আর তারপরে যে আমি আবারও ঘুমাইয়ে পড়ছিলাম, আর উঠতে পারি নাই। তো সকালে উঠে যেহেতু জামা কাপড় ছেড়ে মানে ওকে চাটা বানিয়ে দিয়েছিলাম, ও খাইয়ে দিয়ে চলে গেছে। পরে ভাবলাম যে আমি আর এত সকালে উঠে কি করব, অন্ধকারের মধ্যে আর এত পরিমাণ ঠান্ডা। আর সকালে তো না খেয়েই চলে গেছে, মানে শুধু চা বিস্কুট খেয়ে চলে গেছে। কয় এত সকালে আমি খেতেও পারবো না। আর একটা টাইমের গাড়ি ছিল, তো ওই গাড়িটা ধরবে, সেই কারণেই আর মানে বেলা হলো, মানে বেলা করলো না আর কি, তাড়াতাড়ি চলে গেছে। তো যাই হোক, আমি এই যে ব্যাগের মধ্যে জামা কাপড় কিছু ছিল, তো ভাবলাম যে ব্যাগের মধ্যে আর কয়দিনই বা রাখবো, সেই কারণে বের করে আবার রেখে দিচ্ছি। মানে রোদ বা ভালো উঠলে তখন এই জামা কাপড়গুলো কেচে দিব। আর এগুলো যেহেতু ভালো শাড়ি, এগুলো হচ্ছে রোদ না উঠলে ধুলে না নষ্ট হয়ে যাবে। এই বছর পুষ মাস পড়তে না পড়তেই এত পরিমাণ ঠান্ডা, আর হচ্ছে রোদের মুখটাই দেখা যায় না। তো এত কষ্ট হচ্ছে আর কি বলবো। আমাদের বাসার ভিতরে যে প্রচুর প্রচণ্ড ঠান্ডা, সেটা বলে বোঝাতে পারবো না আর কি। তে যতক্ষণ ল্যাপের মধ্যে থাকি ততক্ষণ মনে হয় ভালোই থাকি, যে ল্যাপের মধ্যে থেকে বের হয়ে আসি কাজকর্ম করতে মনে হয় একদম কাঁপুনি ধরে যায়। তো যাই হোক, কাজ বাজ তো করতেই হবে। আর এর মধ্যে আমার বরটা হচ্ছে বাইরে চলে গেছে। আমাদের যেহেতু বাইরে না গেলে আমাদের মানে সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে, খাওয়া পড়া বাসা ভাড়া সমস্তটাই। সেই কারণেই আমাদেরকে মানে ওকে বাইরে যেতেই হবে।
যেহেতু ব্যবসা করে বাইরে সেই কারণে। তো যাই হোক, ওকে পাঠিয়ে দিয়ে আমারও আর ভালো লাগছে না, এত ঠান্ডার মধ্যে আমরা ঘরেই থাকতে পারছি না, আরও হচ্ছে বাইরে যাবে আর কি। তো বাইরে গেলে হোটেল ভাড়া, খাওয়া, থাকা এগুলো কিন্তু একটা খরচা। তো যখন কামাই যখন না হবে তখন কিন্তু এই খরচগুলো কিন্তু গায়ে লাগবে। তো এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, আর কি করব, আমাদের এটাই হচ্ছে কর্ম, আমাদের কর্ম আমাদেরকে করতেই হবে। তারপরে উপরে ভগবান আছে, সেই দেখে শুনে রাখবে, সেটা মানে তার উপরেই ভরসা আমাদের, সেটা নিয়েই বেঁচে থাকি, তাই না? তো যাই হোক, দেখো সেদ্ধ ভাত রান্না করছি, আর ও যেহেতু সকালে খেয়ে যায় নাই সেই কারণে রান্নাও করছিলাম না। তো এইমাত্র উঠে আমি সকালে বাসি ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, মানে বাসি ঘর উঠানের মধ্যে তো ওরকম যেতে পারবে না, আমি তাড়াতাড়ি করে উঠে ঘর উঠানটা শুধু ঝাড়ু দিয়ে, আর চুলা টুলা তো রাত্রের দিকে আমি মুছে রাখছিলাম, থালা বাসনও ধুয়ে রাখছিলাম, শুধু চা বানিয়ে দিয়েছিলাম, খেয়ে চা বিস্কুট খেয়ে ও তাড়াতাড়ি চলে গেছে আর কি। তো যাই হোক, আমরা তো অনেকক্ষণ পরে আবার ঘুম থেকে উঠছি, প্রায় 9টার মতো বাজে তখন ঘুম থেকে উঠছি। উঠে আমি তো সংসারে মানে যে জামা কাপড়গুলো না একদম অগোছালো ছিল, ট্রাঙ্কের মধ্যে জামা কাপড় ছিল কিছু শীতের, সেগুলো বের করে নিয়েছি, সেটা আর ভিডিও করি নাই, সেগুলো বের করে নিয়ে আর যেগুলো গুছানোর মতো ছিল সেগুলো আবার গুছিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো আমি এই তো এখন রান্নাবান্না করে খেয়ে দিয়ে নিলাম, নিয়ে এখন এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়েকে ডেকে তুলে খাইয়ে দিলাম, আর এখন বিছানাটা গুছিয়ে আজকে না এই ঘরটা মুছবো না, ভাবছি ফার্নিচারগুলো এমনি হালকা হাতে একটু ঝেড়ে নিব, নিয়ে ঘরটা মানে ঝাড়ু দিব আর কি। এই ঘরটা আর ওই ঘরটা তো আমাকে প্রতিদিনই মুছতে হবে, যেহেতু ওই ঘরে আমি পুজো করি সেই কারণে আমি এই ঘরটা যদিও একদিন না মুছি, কিন্তু ওই ঘরটা আমি প্রতিদিন মুছি। যে ঘরে ঠাকুর থাকে পুজো করি নিত্যদিন, সেই ঘর না না মুছলে চলে না আর কি। তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে বা কী করবো, আবারও কিন্তু এর মধ্যেই ঢুকে থাকবো। তো কাজ বাজ সেটার মেয়ে তো এখন যেহেতু স্কুল প্রাইভেট কিছুই নেই, ও তো সারাদিন এই বিছানার মধ্যেই থাকে, বলছে মা বিছানাটা গুছিয়ে নাও আগে। তো গুছিয়ে নিয়ে আবার এই তো কম্বলটা রাখি না, ওটা তো সারাদিন পায়ের মধ্যে দিয়ে বসে থাকি আর কি, সেই কারণে এই কম্বলটা বিছানার মধ্যে রাখা। আর আমার একটা কম্বল কিনতে চাইছিলাম, তো ওকে বললাম কম্বল যদি নাও কিনতে পারো একটা ল্যাপ বানিয়ে দিও বড় দেখে। এই ল্যাপটা না ছোটো, আর এই ল্যাপটা হচ্ছে আমার বিয়ের ল্যাপ, অনেক বছর হয়ে গেছে, একদমই চিটা হয়ে গেছে আর কি, আর রোদও দিতে পারি না ওরকম, সেই কারণে একটা ল্যাপ বানানো আমার খুবই দরকার। আর আমার শাশুড়ি মা একা ওই ঘরে শুয়ে থাকে, ওনার দুটো ছোটো ছোটো আমি কম্বল দিয়ে দিয়েছি, ওই দুটো গায়ে দিয়ে শুয়ে থাকে। আর আমার ওরকম কম্বল নেই, একটা কম্বল আছে খাটের এই পাশে যে বিছিয়ে দিছি, সেই কারণে একটু সমস্যা, যে হাতের অবস্থা একটু ভালো হলে একটা বড় দেখে ল্যাপ বানিয়ে নেব। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই তো সোফার উপরে এই সাইডটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই সকালের দিকে না পরিষ্কার করলে না আর সারাদিন হাত দেওয়া হয় না, যেদিন অলসতা কাজ করে সেদিন কিন্তু আর এই কাজগুলো আর বাড়তি কাজগুলো হয় না। তো সকালে মানে চেষ্টা করি আমি একদমই সমস্তটা কাজ বা সেরে তারপরে হচ্ছে ঘর দোর পরিষ্কার করে নিই। মানে বিছানাটা হয়তো থাকে, ওরা যখন শুয়ে থাকে তখন তো আর বিছানাটা গোছাইতে পারি না, যখন ওঠে তখন আবার বিছানাটা গুছিয়ে নিই। তো যাই হোক, এভাবে দিনটা চলে আমার। আর এই দেখো এখন এই সাইডে চলে আসলাম, একটু হালকা করে একটু ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে দিছি আর কি, যে আমার বর যেগুলো বাসায় এসে যেগুলো পরে সেগুলো আমি ও গেলে সেগুলো আমি ধুয়ে রেখে দিই, আবার এসে তো পরবে সেই কারণে। তো পরিষ্কার পরিচ্ছন্ন নিজে যেমন থাকি সবাইকে কিন্তু রাখারও চেষ্টা করি, সংসারে যে কটা মানুষ আছে তাদেরকেও। তো আমার শাশুড়ি মা বলছে এখানে তুমি কী সেট করছো, মানে ফোনটা যেখানে সেট করছি উনি দেখছে ভালো করে, উনি তো অতটা বোঝে না। তো যাই হোক, তো এখন পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। এখন যতই ঠান্ডা হোক না কেন কিন্তু আমি কিন্তু ঠিক মতো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর যখন স্কুল খুলে যাবে, প্রাইভেট খুলে যাবে না, তখন হচ্ছে সমস্যা হয়ে যায় মেয়েটার পিছনে যেহেতু আমাকে যেতে হয়, সেই কারণে তখন না ভিডিও দেওয়া খুবই চাপের হয়ে যায় আর কি। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিও আর কমেন্ট করে জানাইও তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগে। আমার ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যায় 7:30টায়, এখন থেকেই মানে সবসময় এখন আমি 7:30টার দিকেই ভিডিও দেব। তো যাই হোক, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো কেউ প্লিজ আমার চ্যানেলের পাশেই থেকো। তো দেখো ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম, এত বাইরে, এখন বাইরেটাও একটু ঝাড়ু দিয়ে নেব। আর যেহেতু এখন চান করব আর জামা কাপড়গুলো কেচে দিয়ে না চান করে নেব, আর সেই কারণেই এই উঠানটা ঝাড়ু দিয়ে ওই পাশেটা একটু ধুয়ে দেবো গেটের সামনেটা। যেহেতু ঝাড়ু দিয়ে এখানে জড়ো করা হয়, এখান থেকে ময়লাটা তোলা হয় আর ময়লাটা এখানেই থাকে, সেই কারণে আমি প্রতিদিনই চেষ্টা করি যে এখানটা না একটু ধুয়ে দিতে। কিন্তু এখন যেহেতু বেশি ঠান্ডা পড়ে গেছে না, সেই কারণে অল্প একটুখানি ধুয়ে দিই, মানে যেটা না দিলেই চলে না সেটুকুই করি আর কি। আর না জানি যে সকালবেলা না এই তোমার যেটা গেট থাকে না, এই গেটের সামনে কিন্তু ধুয়ে দিতে হয়, সেই কারণে আরও ধোয়া। আর যেহেতু এখানে ময়লা থাকে, মানে ডাস্টবিনটা এখানে থাকে, সেই কারণে আর কি। আজকে ময়লা আর ফালাইতে পারবো না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমাদের এখানে ময়লা ফালাইতে হলে অনেকটাই সকালে ফালাইতে হয়। যাই হোক, দেখো এখন এই সাইডটা একটু ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিয়ে এখন যাব বাথরুমে, মানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি সেগুলোও ধুবো। আর এই যে ঘরটা, এই ঘরটা একটু মুছে নিচ্ছি হালকা করে, মানে প্রতিদিন যেটা করে থাকি। আর আজকে হচ্ছে হাতেই মুছে নিচ্ছি ন্যাকড়া দিয়ে মুছে। আর এই যে বাইরেটা একটু মুছে নেব, নিয়ে তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দিব। জামা কাপড় ধুয়ে বা কী করবো, জামা কাপড় একদমই শুকাচ্ছে না, একটুকু তো রোদ নাই, মনে হচ্ছে কি তুষার পড়ছে, তে বৃষ্টির মতো আর কি, কি বলবো। এর মধ্যে কোনো জামা কাপড় শুকাচ্ছে না, পরনের যে জামা কাপড়গুলো পাতলা পাতলা হয় সেগুলোও শুকাচ্ছে না। তো এটাই হচ্ছে সমস্যা। যাদের ছাদ আছে তাদের হয়তো বা বাতাসে একটু শুকিয়ে যায়, আর আমাদের তো ওরকম নেই। তো সেই কারণে জামা কাপড়ও অনেকগুলাই বের করা হয়েছে, অনেকগুলাই জামা কাপড় পরা হচ্ছে আর কি, মানে যেহেতু ভিজা থাকে শুকনো হয় না সেই কারণেই। তো যাই হোক, এই তো এখন যেহেতু ও বাসায় নেই, এখন যেহেতু কয়েকদিন আর পরবে না, সেই কারণে ওর জামা কাপড়গুলো আমি আজকেই ধুয়ে দিচ্ছি, এ কয়েকদিনে না শুকিয়ে যাবে। আর এখন আমি যেহেতু এখন কাপড় কেচে দেবো, দিয়ে তারপরে স্নান করে কিন্তু পূজাটাও দিয়ে নেবো। তারপরে দুপুরে রান্না বাড়া আছে, সেটা একটু পরেই করব। যেহেতু সকালের খাবারই খেলাম 12টার দিক, মানে 11:30টার দিক সকালের খাবার খাইছি। আমার কিন্তু শীতের দিন খুব ভালো লাগে, কিন্তু এত শীত কখনোই ভালো লাগে না। আমি না গরমের থেকে শীতের দিন পছন্দ করি। আর আমার গরমটা না একদমই সহ্য করতে পারি না। যখন বেশি অতিরিক্ত গরম হয় তখন আমার একদমই অসহ্য হয়ে যায় আমি। তো আমার শীতের দিনগুলো ভালো লাগে, কিন্তু এখন না বেশি পরিমাণ ঠান্ডা, সেই কারণে এখন খুবই কষ্ট হচ্ছে। মানে যে শীত পছন্দ করে তার কাছেও খারাপ লাগছে, আর যে না করে তার কাছে তো খারাপ লাগবেই। মানে এত পরিমাণ ঠান্ডা। পুষ মাস বুঝিয়ে দিচ্ছে যে পুষ মাসটা কেমন যাচ্ছে। তো এবার যেহেতু বৃষ্টির হারটা বেশি হয়েছে সেই কারণেই শীতের হারটা কিন্তু বেশিই হবে, এটা তো জানা কথা। এটা তো আমরা আগের থেকেই জানতাম যে এবার বৃষ্টি হচ্ছে বেশি, এবার শীতও পড়বে বেশি। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো আর কি করব, কাজ বাজ তো আমাকে করতেই হবে। আর শীতের দিনগুলোতে তো জামা কাপড় বেশিই হয়, সেগুলোও কাচতে হবে। বাড়ি থেকে আসার পরে দেখলাই তো সেই ভিডিওতে কতগুলো আমি জামা কাপড় কেচে দিয়েছিলাম। তো সেগুলো মানে জামা কাপড় কাচার উপরেই আছে আর কি। তো যাই হোক, দেখা হচ্ছে এখন একদম সন্ধ্যাবেলা। মিষ্টি আনছিল কালকে, মানে এই ভিডিওটা কালকের আর কি। তো ওই হচ্ছে খাচ্ছে আর শিরা দিয়ে মুড়ি দিয়ে। তো আমাকে বলছে তুমি একটু খাও, তো আমি একটু খেলাম আর ওকে মুড়ি দিয়ে দিলাম। আর মেয়ে ওখানে না চপ ভেজে নিচ্ছে, ও এটা খাবে না, ও হচ্ছে চপ খাবে আর কি। সন্ধ্যাবেলা কিন্তু একদম খাওয়া হয়েছে, কিন্তু না ওর রাত্রের দিকে একটু মানে ক্ষুধা লেগেছে। আমাদের সন্ধ্যা থেকে দেখা যায় কি তিনবার করে খাওয়া দাওয়া হয়। সন্ধ্যার সময় একবার চা বিস্কুট মানে এটা সেটা খাওয়া হয়, আবার দেখা যায় কি 8টা 8:30টার দিকে আবারও ক্ষুধা লাগে, তখন আবার কিছু খেতে হয়। আর রাত্রের দিকে তো মানে 10টার দিকে তো ভাতই খাই। তো চুলার উপরে জামা কাপড়গুলোও দিয়ে দিছি, শুকিয়ে মানে গেছে আর কি। তো দেখো মেয়ে তো পকোড়া ভেজে নিছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো, আবারও দেখা হবে নতুন।